আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি a minus b equal 4, a b equal 60 এবং এ প্লাস বি এর মান কত। এই প্রশ্নটা তার সমাধান করতে গেলে আপনাকে এমন একটা সূত্র প্রয়োগ করতে হবে যেখানে a minus b, a b এবং এ প্লাস বি তিনটাই আছে। এই তিনটা অপশানই যেখানে আছে সেই সূত্রটা যদি আপনি এখানে প্রয়োগ করেন তাহলে কিন্তু খুব সহজেই আপনি এই প্রশ্নটা সমাধান করতে পারবেন। আমরা যখন মান নির্ণয়ের প্রশ্ন সমাধান করি তখন প্রথমে কি লিখি, সেটা হচ্ছে দেওয়া আছে। দেওয়া আছে বলে আমরা লিখব যেইটার মান দেওয়া থাকবে, কখনো একটা থাকে, কখনো দুইটা থাকে, কখনো তিনটাও থাকে, আমরা সেইগুলো লিখে নেব। প্রথমে দেওয়া আছে লিখব, লিখে এই মানগুলো আমরা লিখব। কি আছে, a minus b equal 4 এবং এ বি ইকুয়াল 60, সেটা আমরা লিখলাম। এরপরে আমরা এখানে যে সূত্রটা প্রয়োগ করবো একেবারে ফুল একটা সূত্র, একটা সূত্রের দুইটা পক্ষ থাকে, একটা বাম পক্ষ, একটা হলো ডান পক্ষ। অনেক সময় আমরা কিন্তু শুধুমাত্র ডান পক্ষটা নিয়ে থাকি, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই, খুব কম ক্ষেত্রে আমাদের দুইটা সাইডই লাগে। যেমন এই প্রশ্নটাতে আমাদের দুইটা সাইডই লাগবে, ফুলফিল একটা সূত্র আমরা বাইরে থেকে ইনপুট করব কিন্তু, কারণ এখানে আমরা প্রশ্ন দেখে বুঝতে পারছি না যে এখানে আমাদেরকে কোন সূত্রটা প্রয়োগ করতে হবে, তাই না? আমরা অনেক সময় দু একটা লাইন করার পরে কিন্তু সূত্রের একটা ফরম্যাট পাই, কিন্তু এখানে কোনো ফরম্যাট পাওয়ার কোনো সুযোগ নেই, আমাদের সম্পূর্ণ বাইরে থেকে আনতে হবে। যে জন্য আমরা পুরো সূত্রটা এখানে লিখব দুইটা সাইডে, অর্থাৎ বাম সাইড ডান সাইড। সেজন্য কি লিখব, আমরা জানি। যখন আমরা একটা সূত্রের পুরো সাইডে লিখব তখন অবশ্যই এখানে আমরা আমরা জানি লিখব। তবে এরকম দুইটা সূত্র আছে কিন্তু যে এই প্রশ্নটা সমাধান করা যায়, সেই সূত্র দুটোকে একটু দেখি। প্রথমে দেখুন আমরা সূত্র দুটো এখানে দেখতে পাচ্ছি a plus b whole square, a plus b whole স্কোয়ারের কিন্তু সূত্র বর্গের সূত্র আছে, মান নির্ণয়ের সূত্র আছে। এখানে কিন্তু আমাদের প্রয়োজন মান নির্ণয়ের সূত্র, যেহেতু মান নির্ণয়ের প্রশ্ন করছি। এখানে দেখুন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a minus b whole square plus 4ab, R a minus b whole square equal a plus b whole square minus 4ab, just plus মাইনাসের ডিফারেন্ট। আপনি দুইটা সূত্র দিয়েই কিন্তু অঙ্কটা সমাধান করতে পারবেন। তবে আপনার উচিত সেই সূত্রটা নেওয়া যে সূত্রটা আপনার জন্য একটু সহজ মনে হয়। আমি এখানে যেটা বুঝতে পারছি উপরের এই সূত্রটা যদি নেই তাহলে আমাদেরকে অনেকটাই সহজ হবে, নতুবা আমাদের একটু প্লাস মাইনাসের একটু জটিলতা আসতে পারে। আমরা সেই লাইনে যাব না, আমরা সহজটাতে যাব। আমরা প্রথমে উপরের এই সূত্রটা লিখব। আমরা জানি এজন্য লিখলাম, দেখুন এখানে সমান সমান চিহ্নতে দুইটা সাইডে আমরা নিছি কিন্তু, এই জন্যই কিন্তু এখানে আমরা জানি, নাই তো আমরা কিন্তু প্রদত্ত রাশি এই ধরনের কোনো সংখ্যা কিছু লিখতাম। আচ্ছা, এবার আমরা মানগুলো বসিয়ে দেবো, a minus b whole square R 4ab, এখানে এ মাইনাস বির মানও বসাবো, এবার এ বির মানও বসাবো, দুইটার মানকে একটা 4 আর একটা 60, সেটা বসিয়ে দেবো। দেখুন এই যে এখানে a plus b whole square যেভাবে ছিল সেভাবে বসিয়ে দিলাম, ইকুয়াল দিয়ে এই যে এ মাইনাস বির মান হচ্ছে 4 সেটা বসিয়ে দিলাম, প্লাস 4 ইন্টু 60, 4 এই যে 4টা এই আর এই যে এ বির মান হচ্ছে 60 সেটা বসিয়ে দিলাম। এবার একটু ক্যালকুলেশন করবো, অর্থাৎ 4কে 4 দ্বারা গুণ করতে হবে, যেহেতু এখানে স্কোয়ার মানে কি 4কে 4 দ্বারা গুণ করতে হবে, 4 4 কত 16 প্লাস 4 4 24, 240। এবার আমরা এই দুইটা যোগ করব, পরের লাইনে দেখুন যোগ করলে কত হচ্ছে 256। এখন দেখুন আমাদের এখানে বের করতে বলছিল এ প্লাস বি এর মান, আমরা কিন্তু এখানে এ প্লাস বি পাইছি, জাস্ট এখানে হোল স্কোয়ার আছে, এই হোল স্কোয়ারটা উঠাই দিতে হবে। কিভাবে উঠাবো? বাম পাশ থেকে যদি হোল স্কোয়ার উঠাতে হয় তাহলে ডান পাশে যতগুলো অঙ্ক থাকে সবার উপর একটা রুট, এখানে আছে শুধুমাত্র 256, তাহলে এখানে রুট ওভার 256 করবো, এই সে রুট ওভার 256 করলাম। এখন যদি আমরা ক্যালকুলেটরে 256-র চাপে রুটের বাটনটা চাপি তাহলে তার অ্যান্সার আসবে 16। আমরা এখানে তাহলে অ্যান্সার পাচ্ছি দেখুন এ অতএব A plus B equal plus minus 16। যেহেতু এখানে অ্যান্সার শিটে প্লাস মাইনাস আছে এই জন্য আমরা এখানে অ্যান্সার শিটে প্লাস দিলাম, প্লাস মাইনাস দুটোই দিলাম। তার অর্থ হচ্ছে প্লাস 16 এবং প্লাস 16 যদি আপনি গুণ করেন তার গুণফল হয় কত? প্লাস 256। এবং মাইনাস 16 এবং মাইনাস 16 যদি গুণ করেন তার অ্যান্সারও আসে প্লাস 256। আশা করি বুঝতে পারছেন। তাহলে এখানে অ্যান্সারটা কী লিখবো? অতএব নির্ণীয় মান প্লাস মাইনাস 16 অর্থাৎ 16। আমরা 3 নম্বর প্রশ্নটা সমাধান করে ফেললাম খুব সহজ করে। এরপরে আমরা 4 নম্বর প্রশ্নটা সমাধান করব, সেজন্য পরের পেজে চলে যাচ্ছি। আমরা পরের পেজে চলে আসলাম। 4 নম্বর প্রশ্নটাও ঠিক 3 নম্বর প্রশ্নের অনুকরণ, অর্থাৎ 3 নম্বর প্রশ্ন আমরা যেভাবে সমাধান করছি এখানে ঠিক একইভাবে সমাধান করতে পারবো। এখানে দেখুন A plus B equal 9m এবং A B equal 18m square হলে এ মাইনাস বি এর মান কত? ওখানকার লেখা আর এখানকার লেখা সেম, জাস্ট এখানে মানটা ভিন্ন। সেজন্য কি করবেন দেখুন, প্রথমে লিখবো কি দেওয়া আছে, দেওয়া আছে লিখে ঠিক আগের মতোই এই দুইটার মান আমরা লিখে নেব। A plus B equal 9m এবং A B equal 18m square, সেটা লিখলাম। লেখার পরে আমরা কি লিখি? আমরা জানি লিখে সেই সূত্র একটু আবারও দেখি। দেখুন এখানে আমরা যেহেতু এ মাইনাস বি এর মান বের করতে বলছে, আমরা নিচের সূত্রটা নেব। এখানে আমরা নিচের সূত্রটা নেব, এই যে নিচের সূত্রটা নিয়ে নিলাম। এবার আমরা মান বসিয়ে দেবো। এ প্লাস বির মান কত? 9m, এ বির মান হচ্ছে 18m square. মান দুটো বসিয়ে দেবো। দেখুন এই যে মান দুটো বসিয়ে দিলাম। এবার আমরা এটা ক্যালকুলেশন করব 9m square, অর্থাৎ 9কে 9 দ্বারা গুণ করতে হবে, এমকে এম দ্বারা গুণ করতে হবে। তাহলে কী হবে? 9 9 81 এম স্কোয়ার মাইনাস 4 18 72 এম স্কোয়ার। এখন 81 থেকে 72টা অবশ্যই বিয়োগ করতে হবে, বিয়োগ করে দেবো পরের লাইনে। দেখুন বিয়োগ করলে হচ্ছে কত? 9m square. এবারও ঠিক পেয়ে গেলাম। দেখুন এখানে হোল স্কোয়ার আছে, যেহেতু মান বের করতে বলছিল এ মাইনাস বি এর মান, এখানে স্কোয়ারটা উঠাই দেবো, রুট ওভার করবো সেটা। দেখুন এই যে রুট ওভার করে দিলাম, এখানে 9 রুট হচ্ছে 3 আর এম স্কোয়ারের রুট করলে হয় শুধুমাত্র এম স্কোয়ার আর রুট কাটা যায়, থাকছে কি শুধুমাত্র অতএব A minus B equal 3m, এটাই কিন্তু অ্যান্সার। অতএব নির্ণয় মান 3m। আমরা 4 নম্বর প্রশ্নটা অনেক সহজ করে সমাধান করে ফেললাম। এবার লাস্ট আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে 5, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনার জন্য। আমরা পরের পেজে চলে যাচ্ছি। 5 নম্বর প্রশ্নটা দেখুন, x minus 1 by x equal 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 equal 322, 322। মান নির্ণয়ের প্রশ্ন, এখানে সূত্রের খেলা। এই প্রশ্নটাতে দেখুন x to the power 4 আর 1 by x to the power 4 আমরা কিন্তু অনেক সূত্র পড়ছি, সেখানে কিন্তু পাওয়ার 4 আছে এরকম কোনো সূত্র পাইনি। তাহলে আমরা কি করব, এইখানে একটু কাজ করতে হবে। কি করতে হবে, এই যে পাওয়ার 4 আছে এটা কনভার্ট করে স্কোয়ারে নিয়ে আসতে হবে। তো আমরা সূত্র নিয়ে একটু পরে আলোচনা করি। এখানে মান নির্ণয়ের প্রশ্ন সমাধান করি, প্রথমে যেটা লিখে এখানেও সেটা লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে লিখলাম, লিখে x minus 1 by x equal 4 সেটা লিখলাম, x minus 1 by x equal 4 এটা লিখলাম। লেখার পরে কি, এবার যেহেতু আমাদেরকে প্রমাণ করতে হবে, এখানে প্রমাণ করো যে, দেখাও যে, যদি এই কথাগুলো লেখা থাকে তাহলে আমরা বুঝবো যে এই প্রশ্নটার অ্যান্সার সেটা কোনো অ্যান্সার নাই। আমরা সবাই জানি, তবে দুই একজন নাও জানতে পারে, যারা প্রাথমিক পর্যায়ে আসে তাদের জন্য একটু আলোচনা করলাম। দেখাও যে, প্রমাণ করে যে, এই ধরনের কথা থাকলে তাদের অ্যান্সার সেটা অ্যান্সার থাকে না। অর্থাৎ এই যে বাম পাশ 322 এবং এই ডান পাশে যদি সমাধান করি এই 322 উত্তর হতে হবে, তবেই কিন্তু আমরা বুঝবো যে আমাদের প্রশ্নটা সমাধান করতে পারছি। এখানে আমরা এবার কি লিখবো, লেফট হ্যান্ড সাইড, যেহেতু প্রমাণ করতে হবে এই জন্য আমরা লেফট হ্যান্ড সাইড লিখলাম x to the power 4 plus 1 by x to the power 4। এই 4কে আবার আমরা স্কোয়ারে কনভার্ট করব, ঠিক সেটা এইভাবে দেখুন স্কোয়ারে কনভার্ট করলাম, এক্স স্কোয়ার তার whole square, 1 by x square তার হোল স্কোয়ার। কারণ কি এখানে যে 1 বাই এক্স স্কোয়ার, 1 যদি আপনি 1-এর সাথে 1 100 বার গুণ করেন তাও কিন্তু তার অ্যান্সার আসে 1। আশা করি বুঝতেই পারছেন। এই জন্য এটা কোনো প্রভাব ফেলবে না। নিচে যে এক্স স্কোয়ার আছে তার ডাবল করতে হবে, অর্থাৎ এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে কত হচ্ছে, এক্স টু the পাওয়ার 4ই হচ্ছে, অর্থাৎ উপরের লাইনটাও যা নিচের লাইনটাও কনভার্ট করলে ঠিক তাই আসে। এবার আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি একটু দেখে নিই আমরা। দেখুন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র আছে, একটা হচ্ছে a plus b whole square minus 2ab, আর একটা আছে a minus b whole square plus 2ab। A minus b whole square plus 2ab। এখানে আপনাকে কোন সূত্র প্রয়োগ করতে হবে? এই ক্ষেত্রে আপনাকে দুইটা সূত্রের প্রয়োজন হবে, কারণ এখানে কি আছে মাইনাস, একবার মাইনাসেরটা নিতে হবে আর একবার প্লাসেরটা নিতে হবে। প্রথমে আমাদেরকে অবশ্যই প্লাসেরটা নিতে হবে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, a plus b whole square minus 2ab। A হলো এক্স স্কোয়ার, বি হলো 1 বাই এক্স স্কোয়ার। আমরা যখন সূত্র পড়ি বা মুখস্থ করি তখন কিন্তু এ বি সি এই ফরম্যাটে মুখস্থ করে থাকি, কিন্তু বাস্তবিক অর্থে আমরা কিন্তু ওই ধরনের কোনো অঙ্ক পাই না, আর যেটা পাই সেটা অনেক সহজ, ওটা পরীক্ষাতে আসেও না। আশা করি বুঝতে পারছেন। আমরা মুখস্থ করার জন্য এবি ফরম্যাটে পড়ি, বাকি ক্ষেত্রে আমরা অন্যতায় পাই। যেমন এখানে এ হচ্ছে এক্স স্কোয়ার আর এটা হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার হচ্ছে, এটা হচ্ছে বি। মেন্টালি এরকম রাখতে হবে আপনাকে যে আমরা মুখস্থ করার জন্য ওইটা পড়ছি, বাকি ক্ষেত্রে ওই ফরম্যাটে মেলবে বাট ওইভাবে মেলবে না। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, a plus b whole square minus 2ab। এই যে a plus b whole square, এটাই কিন্তু এ, এটাই কিন্তু b, a plus b whole square minus 2ab, সূত্র 2, এই এক্স স্কোয়ার আর 1 বাই এক্স স্কোয়ার এটা হচ্ছে বি, এটা এ এটা বি। তাহলে এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার কাটা, একটা উপরে আর একটা নিচে হলে সেটাতে কাটা যায়, এটা তো উপরে, এর নিচে একটা 1 দিতে পারি, সুতরাং এটা উপরে থাকছে কি শুধুমাত্র 2। এই জিনিসটার কিন্তু আবার একটা সূত্র হবে, অর্থাৎ এই ফরম্যাটে কিন্তু আমরা অনেক অঙ্ক দেখি বইতে, তাই না? এটা সূত্র কি, এটা হলো এ হলো এক্স আর বি হলো ওয়ান বাই এক্স। আমি আর এই লাইনটা দেখাচ্ছি না, এখানে যেভাবে দেখাইছি এখানে আর ওইটা ওইভাবে দেখাচ্ছি না, তাতে অঙ্কের সৌন্দর্য হ্রাস পাই দেখাইলে। আমরা ওটা দেখাবো না। এটা এ হলো এক্স আর বি হলো ওয়ান বাই এক্স। তাহলে কী হবে, এখন আমরা যেহেতু এখানে এ শুধুমাত্র এক্স, এটা যেমন এ ছিল এক্স স্কোয়ার, এখানে শুধুমাত্র এক্স, যেহেতু আমাদেরকে এই মানটা বসাইতে হবে সুতরাং আমরা কি এই মাইনাসের সূত্রটা নেব, অর্থাৎ এই নিচের এই সূত্রটা আমরা এখন নেব। A minus B whole square plus two A B, A minus B whole square plus two A B. এখন এই এক্স আর এক্স কেটে দেবেন, আমি এখানে আর কাটছি না, এটা কেটে দেবেন। দেওয়ার পরে এটার মান এখন বসিয়ে দেবো, আমরা এখানে একটু দাগ দিয়ে দেবো, তাতে আমাদের অঙ্কটা এই পৃষ্ঠাতে শেষ হয়ে যাবে। এটার মান কত, 4, আমরা সেই 4টা এখানে বসাবো। দেখুন সেটা ঠিক এভাবে, এই যে ওটার মান 4, তার স্কোয়ার উপরে যে স্কোয়ারটা ছিল সেই স্কোয়ার বসালাম, প্লাস 2 ইন্টু এই এক্স আর এক্স কাটা থাকছে 2, এই সেই 2, সরি এখানে মাইনাস হয়ে গেছে, এখানে প্লাস হবে, এখানে অবশ্যই প্লাস হবে, আমার টাইপে ভুল হচ্ছে, পারলে একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে নিজেরা ঠিক করে নেবেন। এখানে উপরে হলো স্কোয়ার, এই মাইনাস 2টা বাইরে ছিল সেটা এই আছে এখন। এ দেখুন এই যে 4-এর স্কোয়ার মানে কি 4 4 16, আমরা পরের লাইনে সেই 16 করবো। দেখুন প্লাস 2, এখানে মাইনাস ছিল, এখানে কিন্তু ঠিকই আমি প্লাস করছি, জাস্ট এটা ভুল হয়েছে। 16 আর 2 কত 18, আমরা পরের লাইনে মাইনাস 2টা বাইরে যেটা ছিল সেটা কিন্তু সেভাবে আছে, উপরে স্কোয়ারটা স্কোয়ারের জায়গায় আছে। 16 দিয়ে 18 তার স্কোয়ার মাইনাস 2, 18 তার স্কোয়ার মাইনাস 2। এখন 18কে 18 দ্বারা গুণ করেন, 18কে 18 দ্বারা গুণ করলে হচ্ছে 324, এই যে মাইনাস 2টা সেটাই রেখে দিলাম। 324 থেকে 2 বিয়োগ করলে থাকছে কত 322, যেটা ছিল রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ এটা কিন্তু আমরা প্রমাণ সঠিকভাবে করতে পারলাম। তাই না, সমান সমান রাইট হ্যান্ড সাইড সমান সমান প্রুফ, PROVED proof. তো ফ্রেন্ডস এই ছিল মূলত আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর আপনি যদি আমার চ্যানেলটিতে এখনও নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। আর যে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।